আজকে সেলফি স্ট্যান্ডটা কিনেছি, মাইক্রোফোনটা কিনেছি, সেজন্য লাইভ আসলাম। আজকে রাতে মুরগি কিনে আনছি, ওই যে ওখানে রয়েছে। মুরগিটা রান্না করব, সেটা লাইভে দেখাবো। আমার পরিবারে যারা সদস্য আছেন অবশ্যই তারা আশা করি দেখবেন। যারা ফ্রি থাকেন অবশ্যই তারা দেখবেন। সেলফি স্ট্যান্ডে দেখেন লাইটে আছে, অফ করা যায়, অন করা যায়, অনেক প্রকার আর কি, কয়েক প্রকার বাতি জ্বলে। এখন বাজে কত? 8:23। চাইতেছি 9টার দিকে রান্না শুরু করব। মুরগির মাংস অনেকদিন রান্না করি না, কিভাবে যে রান্না করবে সেটাই বুঝতেছি না। মুরগির মাংসটা তো বানানোই হয় নাই এখনো, কাটতে হবে, মাত্র আনছি বাজার থেকে। যারা রান্না না জানেন অবশ্যই তারা দেখবেন। দেখাবো সবাইকে আজ কিভাবে মুরগির মাংস রান্না করতে হয়। অবশ্যই আমরা ব্যাচেলার থাকি, বেশি কিছু দিতে পারবো না, মশলা টশলা কিছু নেই, শুধু আনছি একটা মুরগির মশলা। যাই হোক, সেটা খাবো কে কে সেটা তো বললাম না। আমি আছি, আমার এই যে ভাই আছে, দুজন মিলে একসাথে রান্না করবো। অবশ্য দুজন মিলেই খাবো। যদি কারো খাওয়ার ইচ্ছে হয় অবশ্যই আসতে পারেন, তাদেরকে সাথে নিয়ে খাবো। অবশ্যই অলরেডি আমার পরিবারের সদস্য আছে 1244 জন, সবাইকে দাওয়াত। যারা ভিডিওটা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আশা করি তারা সাবস্ক্রাইব করবেন। যেহেতু মাইক্রোফোন সেলফি স্ট্যান্ড কিনলাম আজকে, আশা করি নতুন নতুন কিছু দেখতে পারবেন, আধুনিক কিছু দেখানোর চেষ্টা করব, এটাই আশা করি। যদি যদি কেউ ভালো লাগে থাকে অথবা ভালো বাসার বন্ধু বান্ধব থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্ত যেহেতু নতুন কিনে আনছি, চার্জ দিতে হবে, এগুলা চার্জে লাগাই। তে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে রাত 9টায় রান্না করে। আবার কিছু মনে করবেন না, অবশ্যই সবার সাথে ফ্রি মান্টে শেয়ার করতেছি, কেউ কিছু মনে করবেন না, খারাপ মন্তব্য করবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অলরেডি আমি তো এটা মনেই না, আমার ভিডিওটা মাত্র 10 জন দেখতেছে, 17 জন বেড়েছে। যাই হোক, আশা করি আরো বাড়বে। আপনাদের ভালোবাসা পেয়েই আমি নিজেকে ধন্য মনে করি। অনেক আশা নিয়ে কিন্তু ভিডিও বানাই, যদি অবশ্যই আপনারা পাশে থাকেন, আশা করি সবাই পাশে থাকবেন। রাখি, এখন মুরগিটা বানাই, তারপরে রান্না শুরু করি।